আইপিএল দুই হাজার পঁচিশ নিলামে রেকর্ড গড়ল তাসকিন ও নাহিদ রানা, দেখে নিন সাকিব মুস্তাফিজুরের অবস্থান। ভারতের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজকে বিশেষজ্ঞরা বলছেন আইপিএল নিলামের অডিশন। এই সিরিজের খেলোয়াড়দের পারফরমেন্স গভীরভাবে পর্যবেক্ষণ করছেন আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো। বিশেষ করে দ্রুতগতির বোলারদের প্রতি দলগুলোর বেশি নজর। এমন প্রেক্ষাপটে নিজেদের প্রমাণের সুযোগ পেয়ে মুখিয়ে আছেন বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। সাম্প্রতিক সময়ে নিজের গতি ও পারফরমেন্স দিয়ে আলোচনায় উঠে আসা এই বোলার ইতিমধ্যে ক্রিকেট বিশ্বে নজর কেড়েছে। আইপিএল খেলার সুযোগ পেলে নাহিদের ক্যারিয়ার এটি একটি মাইলফলক হয়ে দাঁড়াবে, যেখানে খেলতে গিয়ে তিনি যেমন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করবেন, তেমনি বিশ্বসেরা ক্রিকেটারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার সুযোগ পাবেন। মুস্তাফিজুর রহমানের মতো তিনি আইপিএল থেকে অনেক শিক্ষা নিতে পারবেন, যা তার আন্তর্জাতিক ক্যারিয়ারে সাহায্য করবে। আইপিএল খেলার সুযোগ যে কোনো তরুণ খেলোয়াড়ের জন্য বড় সুযোগ। নাহিদ রানা ইতিমধ্যে তার গতি ও পারফরমেন্স দিয়ে নজর কেড়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন আইপিএল নিলামে তিনি একটি বড় চুক্তি পেতে পারেন। বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা তার এই সাফল্যের জন্য অপেক্ষায় রয়েছে। এছাড়া এবারের আইপিএলে দল পাওয়ার দৌড়ে বেশ ভালোভাবে এগিয়ে আছেন তাসকিন, মুস্তাফিজ, সাকিব। হাসান আলী, স্পোর্টস, ঢাকা।